একটা বিষয় অনেক দিন ধরে লক্ষ্য করে আসছি, যখন ক্লাসে টিচাররা আমাদেরকে পড়া ধরেন, এরকম অনেক পড়া যেগুলো আমি পারি কিন্তু দাঁড়িয়ে উত্তর দেওয়ার মতো সাহস পাই না, মোটিভেশন পাই না, কনফিডেন্ট পাই না। তো এর কারণ উদ্ঘাটন করতে গিয়ে যে বিষয়টা দেখতে পেয়েছি তা হচ্ছে আমাদের শিক্ষা হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে কগনিটিভ লার্নিং, একটা হচ্ছে সোশ্যাল ইমোশনাল লার্নিং, যাকে SEL বলে। তো সোশ্যাল ইমোশনাল লার্নিং এর আরেকটা নাম হচ্ছে অবজারভেশনাল লার্নিং। এখন কগনিটিভ লার্নিং মানে হচ্ছে আমাদের মস্তিষ্ক ব্যবহার করে কোনো কিছু জানা। অনেকটা থিওরিটিক্যাল নলেজের সাথে কম্পেয়ার করতে পারবেন বিশেষ কিছু ক্ষেত্রে। সো যে পদ্ধতিতে আমরা কোনো কিছু কগনিশন করি, কোনো কিছু জানি, জ্ঞান অর্জন করি, তো এটাকে বলে কগনিটিভ লার্নিং। অনেকটা পাঠ্যপুস্তক ভিত্তিক নলেজ। আর সোশ্যাল ইমোশনাল লার্নিং হচ্ছে অবজারভেশনাল লার্নিং। অবজারভেশনের মাধ্যমে যে শিক্ষাটা অর্জন করা হয় সোসাইটি থেকে, আমাদের ইনস্টিটিউশনাল এনভায়রনমেন্ট থেকে, আমাদের বন্ধু-বান্ধবদের থেকে, আত্মীয়-স্বজনদের থেকে যে শিক্ষাটা আমরা অর্জন করি, ওটা হচ্ছে সোশ্যাল ইমোশনাল লার্নিং, আবেগিক জ্ঞান বা আবেগিক নলেজ বলতে পারি আমরা। এখন সেলফ কনফিডেন্স, সেলফ এস্টিম, তারপর স্মার্টনেস, এই বিষয়গুলো টোটালি কানেক্টেড হচ্ছে সোশ্যাল ইমোশনাল লার্নিংয়ের সাথে। কগনিটিভ লার্নিংয়ের সাথে এর কানেকশন খুব একটা নেই। আপনি কগনিটিভ লার্নিংয়ের মাধ্যমে ম্যাথ শিখতে পারবেন, সায়েন্স শিখতে পারবেন, ফিলোসফি শিখতে পারবেন। তবে কগনিটিভ লার্নিংয়ের মাধ্যমে স্মার্টনেস শেখা যাবে না। শেখা যাবে বাট অ্যাপ্লাই করা যাবে না। কেননা স্মার্টনেস, কনফিডেন্ট এই বিষয়গুলো টোটালি অ্যাপ্লাইড বিষয়। আমাদের লাইব্রেরিতে, আমাদের মার্কেটে এরকম হাজারো বই পেয়ে যাবেন, how to be smart, how to talk, how to be self confident, এরকম হাজারো বই পেয়ে যাবেন। সো ওই বইগুলো থেকে আপনি নলেজ অর্জন করতে পারবেন। তবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বিষয়টা অনেকটা টাফ হয়ে যায়। কেননা যারা আগে থেকে সোশ্যাল ইমোশনাল লার্নিংটা পায়নি, যারা সোসাইটির সাথে খুব একটা মেশেনি, মেলামেশা করেনি, যারা বন্ধু-বান্ধবদের সাথে খুব একটা মেলামেশা করেনি, তাদের ক্ষেত্রে ওই বিষয়টা অ্যাপ্লাই করা খুবই টাফ হয়ে যায়। আমার এডুকেশন হয় প্রাইভেট স্কুল থেকে, যেখানে স্টুডেন্ট খুবই কম ছিল। ১০-১২ জন স্টুডেন্ট ছিল একেকটা ক্লাসে। সো ওইখানে খুব একটা শেখা হয়নি। ইমোশনাল যে লার্নিংটা তা খুব একটা হয়নি।
তারপর বাড়ির বাহিরেই ছিলাম বেশিরভাগ সময়, হোস্টেলে, এখন দেশের বাইরে। তো সব মিলিয়ে আসলে খুব একটা মানুষদের সাথে পরিচিত হওয়ার সুযোগ হয়নি। এখন যদিও আমার আশেপাশে প্রচুর মানুষ আছে, অনেক ফরেনার্স আছেন, তো সবার সাথে এখন মেশার চেষ্টা করতেছি। এখন ইমোশনাল লার্নিংটা আমার মনে হচ্ছে আমার এখন হচ্ছে, যেটা আমার অনেক আগে হওয়া উচিত ছিল, চাইল্ডহুড থেকে হওয়া উচিত ছিল। এই ইমোশনাল লার্নিংটা আমার এখন হচ্ছে। তাই কনফিডেন্ট, স্মার্টনেস যাই হোক, এগুলা বই পড়ে শেখা সম্ভব না। এগুলা বই পড়ে স্মার্টনেস নিয়ে আসা সম্ভব না আমাদের মধ্যে। এগুলোর জন্য আমাদেরকে প্রচুর মানুষের সাথে মিশতে হবে, কথাবার্তা বলতে হবে, সোশ্যাল নলেজ গেইন করতে হবে। তাই বেশি বেশি মানুষের সাথে কথা বলার ফলে এই নলেজটা আসে। সো বাচ্চা কাচ্চাদের অনেক সময় বাবা মা বাহিরের বন্ধু বান্ধবদের সাথে মিশতে বারণ করেন, কেননা হয়তো ওই বন্ধু বান্ধবদের মধ্যে তারা এমন কিছু খুঁজে নেন যেগুলো ওনাদের বাচ্চাদের মধ্যে চান না। যে বিষয়টা খুব বেশি দেখা যায় তা হচ্ছে, ধরেন একজন স্টুডেন্ট যে ফার্স্ট বয় স্কুলে, আর আরেকজন স্টুডেন্ট যে লাস্ট বয়। তো ফার্স্ট বয় এবং লাস্ট বয় দুইজনের মধ্যে তফাৎটা হচ্ছে কগনিটিভ লার্নিংয়ের ক্ষেত্রে। হয়তো পাঠ্যপুস্তক ভিত্তিক নলেজ যে ফার্স্ট বয় তার অনেক বেশি, কিন্তু লাস্ট বয় তার পাঠ্যপুস্তক ভিত্তিক নলেজ অনেকটা কম। সো এক্ষেত্রেও অনেক বাবা মা চান না যে তাদের ছেলে লাস্ট বয় যে আছে তার সাথে মেলামেশা করুক, তাহলে হয়তো সে পড়ালেখা করবে না। সো এই বিষয়টা আসলে একদমই অ্যাকসেপ্টেবল না, এটা করা উচিত না। কেননা পাঠ্যপুস্তক ভিত্তিক নলেজ সোশ্যাল ইমোশনাল লার্নিংয়ের ক্ষেত্রে খুব একটা কাজে আসে না। এর জন্য মানুষদের সাথে মিশতে হবে, বন্ধুবান্ধবদের সাথে মিশতে হবে, সকলের সাথে মিশতে হবে। তাহলে কেবল স্মার্টনেস এবং সেলফ কনফিডেন্ট বিল্ড আপ হবে।